গত শনিবার কৃষক বন্ধু প্রকল্পের চব্বিশ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ছয়শো আটচল্লিশ কোটি টাকা পাঠানো শুরু হলো। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু যোজনায় প্রকল্পের নিজের নাম নথিভুক্ত করে থাকেন, তবে এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি উনত্রিশে জুলাই থেকে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। এক সমীক্ষায় দেখা গিয়েছে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিস্তির টাকা ঢোকেনি। তাহলে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কৃষক কথার অর্থ হয়েছে অন্নদাতা, যারা প্রতিদিন মাটিতে চাষবাস করে ফসল উৎপন্ন করে আমাদের কাছে সেই ফসল তুলে দেয় এবং আমরা সেই ফসল দ্বারাই খাদ্যশস্য উৎপন্ন করি। প্রতিদিন কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফসল উৎপাদন করে এবং সেই ফসল বাজারে বিক্রি করে খাদ্যশস্য প্রস্তুত করা হয়। অনেকেই কম কম মানুষই বোঝে তাদের এই পরিশ্রমে কতটা কষ্ট হয়। ফসল ফলানোর জন্য তাদের কখনো কখনো ঋণ নিতে হয়। ফসল উৎপাদন করার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে সেই ফসল নষ্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে কৃষকদের জন্য কেন্দ্র ও রাজ্য যৌথ অভিযানে এই প্রকল্প চালু করে, যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্প। সরকারের এই সাহসী প্রকল্পকে বাস্তবায়ন করতে কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কেন্দ্র সরকারের সহায়তা নিয়ে এই প্রকল্পটি চালু করেন। দু হাজার একুশ সালে সেটা এক নতুন রূপে রূপান্তরিত করে ফিরে আসে আবার। তবে থেকে এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য অবশ্যই আপনাদের জানা দরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য শুধু টাকা দেওয়াই নয়, বরং কৃষকের জীবনের প্রতিটি পর্বে সুরক্ষা পৌঁছে দেওয়া। যেমন আমি এক একর জমি যদি থাকে, সেই কৃষকরা পাবে দশ হাজার টাকা। জমির পরিমাণ যদি সর্বোচ্চ এক একরের কম হয়ে থাকে, তবে কৃষকেরা পাবে আট হাজার টাকা। এই অর্থে কৃষকদের দুটি ভাগে কিন্তু সুবিধা দেবে, একটা হচ্ছে খারিফ মরশুমে ও রবি মরশুমে। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে হঠাৎ করে দুর্ঘটনায় মারা যায়, তবে তাদের পরিবারকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে এই প্রকল্প অনুযায়ী। সমস্ত অপেক্ষার অবসান ঘটানোর পর উনতিরিশে জুলাই মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রতিদিনই কারো না কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে এই প্রকল্প অনুযায়ী। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সালে সোমবার সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া কবে থেকে শুরু হবে। এই প্রকল্পের ঘোষণা পাওয়ার পর কৃষকদের মনে খুশির যোগান দেখা দিয়েছে। অবশেষে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার বীরভূম জেলার প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পরের থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়। তবে অনেক জেলায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকে গিয়েছে খবর সূত্রে জানা গিয়েছে। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। কালকে অর্থাৎ দুই সেপ্টেম্বর শনিবার, দুই আগস্ট শনিবার জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলেই জানা গিয়েছে। পাঁচই আগস্টের মধ্যে বাকি সমস্ত জেলাগুলিতে টাকা ক্রেডিট হয়ে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। খবর সূত্রে এখনও অবধি কুড়ি পার্সেন্ট কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষির কৃষির অফিস থেকে জানা গিয়েছে এখনও পর্যন্ত যাদের মোবাইল নাম্বারে টাকার কোনো মেসেজ ঢোকেনি তারা ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে ব্যাংক ব্যাংকে গিয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকটি আপডেট করবেন এবং আপনাদের ব্যাংকে যদি কেওয়াইসির কোনো প্রবলেম থেকে থাকে তবে কেওয়াইসি আপডেট করবেন, তবেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেটে। আপনাদের মধ্যে যাদের টাকা এখনও অবধি ঢোকেনি, ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনাদের পাসবুক আপডেট করান, অবশ্যই আপনাদের টাকা চলে আসবে।